আরেক দিন রাত্রিবেলা বাঁধের ধারে বাঁশের মাচাঙের উপর তিনি শুয়ে আছেন। কেষ্টদার কোলের উপর মাথাটি ন্যস্ত করে দিয়েছেন। আশেপাশে কোনো লোক নেই। একান্ত নিভৃতে আলাপ আলোচনা চলছে। মাথার উপর নক্ষত্র খচিত কালো আকাশ, চতুর্দিক অন্ধকারে ঢাকা। আলাপ আলোচনার মধ্যেই কেষ্টদা সেদিন জিজ্ঞাসা করলেন, সবাই বলে আপনি ভগবান, লোকে যাকে ভগবান বলে, মানে ভগবান বলে জানে, সেই তার মুখ থেকেই আমার শুনতে ইচ্ছে করে, সত্যি কি আপনি ভগবান? এই প্রশ্ন ঠাকুরের কাছে কতবার তোলা হয়েছে, তিনি কেমন করে যেন কেবলই পাশ কাটিয়ে গেছেন। ভগবান কথার ধাতুগত অর্থ কী, কিভাবে শব্দটা নিষ্পন্ন হয়েছে, ভগবান মানে ভজমান ইত্যাদি কত কি আলোচনা করে প্রশ্নকর্তার আসল জিজ্ঞাসাটা কৌশলে তিনি এড়িয়ে গিয়ে নিজের পরিচয়টা প্রচ্ছন্ন রাখতে বরাবর চেষ্টা করেছেন। প্রশ্ন শোনার সঙ্গে সঙ্গে ঠাকুরের দৃষ্টি প্রখর হয়ে উঠল। তীব্র চক্ষে কেষ্টদার দিকে তাকিয়ে থেকে প্রত্যয় দৃঢ় কণ্ঠে সমস্ত শক্তি দিয়ে বলে উঠলেন, হ্যাঁ, আমি সেই। এই জবাব শোনার সঙ্গে সঙ্গে কেষ্টদার সারা দেহে একটা অভূতপূর্ব তীব্র শিহরণ বয়ে গেল। ঠাকুরের শ্রীমুখে এই স্পষ্ট স্বীকারোক্তি শোনার পরেও ভয়ে ভয়ে কেষ্টদা তখন তাঁকে জিজ্ঞাসা করেন, এই যে মাথার উপর এত সব গ্রহ নক্ষত্র, এই যে সামনে পরিদৃশ্যমান বিশ্বজগৎ, এ সব কিছু তবে আপনি সৃষ্টি করেছেন? ঠাকুর অত্যন্ত সহজ কণ্ঠে উত্তর দিলেন, হ্যাঁ। কেষ্টদা তারপরেও জিজ্ঞাসা করেন, আপনি ইচ্ছে করলে এ সব কিছু নষ্ট করেও ফেলতে পারেন? ঠাকুর বললেন, হ্যাঁ পারি, কিন্তু কই নষ্ট তো করেন না, ইচ্ছে করে না তাই।